আজকে আবার ডনকে নিয়ে আসছি বদরগঞ্জ হাটে। তো ডন হচ্ছে যে এটা, তো এই ভাইরা হচ্ছে দাম করতেছে মেয়েদের সাথে, অল্প একটু দামে মনে হয় টেকা আছে। তো বদরগঞ্জ হাটে ইয়ে হচ্ছে যে এখানে আসলে শান্তি আছে। বড় বাড়ি হাটে বড় গরু ওটার বিষয় একরকম, এই হাটের বিষয় একরকম। এই হাটে আসলে গরু কেনা বেচা করি একটা শান্তি পাই, মানে নিজের নিজের লাগে। তো এখানে হচ্ছে আমার সব পালা গরুগুলো এখানেই বেশিরভাগ বিক্রি হয়েছে। তো এখনো দাম দর চলতেছে, মনে হচ্ছে হয়ে যাবে। তো যেটা হচ্ছে এইটা কিন্তু আমার শেডে তোলা প্রথম গরু ছিল, না আমার শেডে পা রাখা প্রথম গরু হচ্ছে এই ডন। এটা হচ্ছে এই আরিফ মামার শেড, আরিফ মামার খামার থেকে বাছুর হিসেবে নিয়েছিলাম 2022 সালে। 22 সালে নিয়েছিলাম বাছুর, এখন কেবল দুই দাঁত। আরো বড় হইতো, কিন্তু আসলে আমার জন্য বেশি বড় হয়ে গেছে, আমি এটা হ্যান্ডেল করা আমার জন্য খুব টাফ হয়ে যাচ্ছিল। তো আস্তে আস্তে যেহেতু আমি ক্যাটাগরিও চেঞ্জ করতেছি, একটু ছোট সাইজের গরু পালাতেই মনোযোগ দিচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন হচ্ছে গিয়ে ভালোভাবে আগাইতে পারি। আর খামার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব আমার এই ছোট্ট অভিজ্ঞতা থেকে যতটুকু পারি শেয়ার করার, আপনাদের যতটুকু হেল্প হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।